সারটা একটু হাতে করে দেখাও। পেঁপে খেতে আর কাঁকরোল খেতে আজকে সার দেওয়া হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ ইউরিয়া আর ফসফেট। জোরে বৃষ্টি চলে এসেছে, ওই অবস্থায় সার ছড়াচ্ছে। ফুরিয়ে গেছে, আবার বস্তা থেকে নিয়ে আসতে গেছে।
জন্য দিলে বাল মোটা হচ্ছে না,
ঝিঙে গাছগুলো কত দূর চলে এসে, এই সারে তো পচে যাবে নি, সার লেগে।
হয় না হয় না
ঝিঙে হয় না কেন এত বড় বড় গাছটা? এই দেখুন, এই এইগুলো সব চাকি রোল, ছোটো ছোটো ওল বসানো হয়েছিল। এই যে গাছ কত সুন্দর হয়েছে। ওদিকে দু লাইন বাকি রয়েছে এখনো, ওই মাঝখানে।
কোন শব্দ হয় তোরা তুল যাচ্ছে, জোড়া মেরে দিতে।
বৃষ্টি বন্ধ হয়ে গেছিলো, আবার শুরু হয়েছে। পেঁপে খেতে দেওয়া হয়ে গেছে, এখন এবার কাঁকরোল খেতে দেওয়া হবে। জোরে বৃষ্টি আসলে সব সার ধুয়ে চলে যাবে। কাঁকরোলে প্রচুর মাল ধরেছে, ওই জন্য দুটো সার না দিলে হবে না। কাঁকরোল ধরেছে সব নিচে, এখন একটু গাছের তেজ রেখে দিতে হবে। আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, একটুখানি থেমেছিল।
কাঁকরোলের সার ছড়ানো হয়ে গেছে। এই যে লাও বস্তা দেখো দাও, বস্তার ভিতরেও সব সার রয়েছে, অনেক সার লেগে। এখনো বৃষ্টি পড়ছে ফিস ফিস করে,
বলেছ বলি সব হাতে জড়িয়ে সব বালতিতে জড়িয়ে গেছে।
সে একদম পুরো সেই চুন চুনির মতো হয়েছে। এই পেঁপে গাছগুলোর গোড়ায় দাও নাই একটু।
তো বস্তা বিশাল রে,
এই তো বস্তা, বস্তায় লেগে রয়েছে, ওখানটায় আছে দেখো গে।
তাও জড়িয়ে গেছে।
বস্তার ভিতরে এই বৃষ্টি হয়েছে, অনেক সার জড়িয়ে গেছে, তাই এই জল আনতে গিয়েছে। এই ধুয়ে বস্তাটা ধুয়ে গাছের গোড়ায় দিয়ে দেবে। হয়ে গেছে, হয়ে গেছে, চলো।